তো গায়ে হলুদের হয়ে যাওয়ার পরপরই কোনো রকম দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম পার্লারে। বুঝতেই পারছো দেওরের বিয়ে বলে কথা, তো সাজতে তো হবেই। তো এরপর আমি একটু বসেছিলাম, তারপরে দাদা খাওয়া দাওয়া করে এসে এই যে আমাকে এখন প্রথমে আই মেকআপ দিয়ে স্টার্ট করেছিল, তারপরে বেস মেকআপটা করেছিল। তো ভীষণ শর্ট টাইমের মধ্যে দাদা আমাকে রেডি করেছিল আর খুব সুন্দর একটা লুক দিয়েছিল। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। তোমরাও দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো রেডি হওয়ার পর যে ফাইনাল লুকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটার ভিডিও আমি করতে পারিনি। তো আগের দিন তো তোমাদের বললাম অনেকটা টাইমের মানে হেরফের হয়ে গেছিলো, লেট হয়ে গেছিলো। তো এই দেখো এই যে বাসে উঠে গেছি, আর এই ভিডিওটাও আমি করতে পারিনি, এটা রূপসা ভিডিও করেছিল, যার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মানে অনেকটাই লেট হয়ে গেছিলো বাড়ি থেকে বেরোতে, যার জন্য ওখানে পৌঁছাতে পৌঁছাতে অনেকটা লেট হয়েছিল। তো এই দেখো ভাই এখন এই যে পালকিতে বসে আছে। তো শ্বশুরবাড়ি থেকে মানে যেখান থেকে আমরা গাড়িতে নেমেছিলাম তো ওখান থেকে পালকি করেছিল, মানে শ্বশুরবাড়িতে ঢুকবে যতবার পালকি করা হয়েছিল। তো এই যে এখন ভাইকে পালকি করে নিয়ে যাওয়া হচ্ছে। আর কি বলতো অন্ধকার তো, যার জন্য না ভিডিওটা মানে যা হয় অন্ধকার হলে। তো এইদিকে দেখো বাড়ি থেকে যে সেলগুলো নেওয়া হয়েছিল তো সেগুলোই এখন এই যে ফাটানো হচ্ছিলো। তো আমিও অনেক রাত্রে না বাজি ফাটিয়েছিলাম, প্রায় তিনটের দিকে, যখন ঘুম টুম আসছে না কী করবো ঘোরাফেরা করছি, তখন এই তিনটের দিকে আমরাও বাজি ফাটিয়েছিলাম। তো এরপর এই যে আমরা আস্তে আস্তে এখন বিয়ে বাড়িতে ঢুকবো। আর বিয়ের লগ্ন ছিল দশটায়, ওকে বসতেই হতো, তো সেখানে দশটা বাজতে সাত মিনিট বাকি, তখন আমরা বিয়ে বাড়িতে ঢুকেছি। তো এরপর অনেক রাত্রে জানো তো প্রায় দুটো আড়াইটের দিকে কেউ আমার মানে কি হয় না কারোর ঘুম পাচ্ছে না, তো সব যে যার মতোই দেখো মানে যে আমার দেওরের শ্বশুর মশাই তার বাড়িতে এরকম মানে ছোট্ট একটা মানে আখের একটা মানে আখ ক্ষেত টাইপের আছে, তো ওখান থেকে সব এই যে আখ ভেঙে ভেঙে নিয়ে এসে ওই রাত্রে আখ খাচ্ছে।
তোমারে মনে হচ্ছে কি একটা জঙ্গলি
এই দেখো মানে আর কি বলবো, পুরো প্যান্ডেলটাই না মানে আখের যে ছোবড়া হয় ওইগুলো পড়েছিল। আমার এত হাসি পাচ্ছিলো, আর আমি আমারও ঘুম আসছে না, তো কী করবো, আমি এরকম ভিডিও করছিলাম। যাই হোক ভীষণ এনজয় করেছি আমরা।
এই এদিকে তুই আয়, তুই এটা কি করছিস সেটা বল। আখ কোথায়? তুই এটা ব্রাশ করছিস, ঠিক করে বল।
তো এই দেখো এটা হচ্ছে সেই বললাম না তিনটের দিকে আমরা বাজি ফাটাচ্ছিলাম। তো বিয়ে বাড়িতে মোটামুটি সবাই ঘুমাচ্ছিল, শুধু আমরা কয়েকজনই জেগেছিলাম। আর আমরা মানে কি বলবো ওই তিনটের দিকে কে বাজি ফাটায় বলো। তো এদিকে দিদিও জেগেছিল মানে ননদ, তো আমি বললাম চলো বাজি ফাটাবো, বলে তোমরা যাও আমি যাবো না। তো যাই হোক তারপর ভাইয়ের বন্ধুরা আর আমরা গিয়ে এই যে এখন বাজি ফাটাচ্ছিলাম। এই দেখো। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, মানে যখন আমরা বাড়ি ফিরবো ওই বাড়ি থেকে, তখন ছোটনদা আর এটা হচ্ছে রাজুদা যাকে দেখছি মিষ্টি খাচ্ছে, তো দুজনের মধ্যে চ্যালেঞ্জ হচ্ছিলো। তো ছোটনদা তো মিষ্টি খাচ্ছে না, বলছে যে আমি খেতে পারবো না, আর রাজুদা টপা টপ মিষ্টি খাচ্ছে। আর মনে হয় পনেরো থেকে কুড়িটা মিষ্টি রাজুদা খেয়েছিল।
তো দেখো এদিকে ছোটনদা আস্তে আস্তে মিষ্টি খাচ্ছে, আর ওইদিকে রাজু রাজুদা সত্যিই চ্যালেঞ্জই নিয়ে নিয়েছিল, আর টপা টপ প্রায় পনেরোটা না ষোলোটা মিষ্টি খেয়েছিল।
কম্পিটিশন কিছুই না, মিষ্টি খেতে ভালোবাসে সেটা বলতে পারছিল না যে এই কটা দাও, এটাই হচ্ছে ব্যাপার।
রাখবে না, রাখবে না, হচ্ছে মেদিনীপুরি, মেদিনীপুরি চুষে চাষে সব খেয়ে নেবে। কি যন্ত্র জিনিস।
আর দশটা দাও, আর দশটা লও।
আর দশটা। এ কিন্তু হেরে গেছে, এ কিন্তু ক্যালেন্ডার এ হেরে গেছে।
হ্যাঁ আমি হেরে গেছি।
দেখা চোখে কিন্তু হেরে গেছে। না ওই সব বললে হবে না, খেয়েছে তো।
আস্তে
কি অবস্থা, বিপদ হয়ে যাবে, এখন বেরোতে আরো দেরি হয়ে যাবে। এরকম হয়। না না সত্যি
তোমার।
তো ওদের ওখানে যে পালকি করা হয়েছিল, মানে ভাইয়ের ওই শ্বশুরবাড়ি ওখানে, তো পালকির সঙ্গে এনরা নাকি থাকেন, নাচ করেন, তো ওর সঙ্গেই আবার রাজুদা নাচ করছিল। তো যাই হোক, রাজুদা ভীষণ এনজয় করেছে আর আমরাও ভীষণ এনজয় করেছি। তো এরপর এই যে এখন এদিকে হচ্ছে পালকি করে এই যে বউ আগে যাচ্ছে, এই যে এই হচ্ছে আমার ছোট যা, আর তারপর পরই এদিকে এখন দেওরের যে পালকিটা ওটাও আসছে, এই যে ওর পিছন পিছন।
তো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আর তোমাদের সঙ্গে কিছু ফটো এই যে শেয়ার করছি ভাইয়ের বিয়ের দিন। তো এই দেখো, এটা হচ্ছিল আমাদের দুজনের ফাইনাল লুক ভাইয়ের বিয়ের দিন। আর সবাই বলছিল যে তোমাদের দুজনকে খুব সুন্দর লাগছে। যাই হোক, আমি দুজনের জন্য যে জিনিসটা কিনেছি পরবো ভেবে, তো সেটা আমারও ভালো লেগেছে, হাজব্যান্ডেরও ভালো লেগেছে, আর সবার ভালো লেগেছে। এটা আমার শুনে ভীষণ ভালো লাগছিল। তো এটাই। আর তোমরাও কমেন্টে জানিও যে আমাদের দুজনকে কেমন লাগছে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, এই ফটোটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে এই ফটোটা। আর এই দেখো Chini, এই চিনির সঙ্গে মানে আমার এই একটা ফটোই আছে চিনির সঙ্গে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লেগেছে তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, আর আমার চ্যানেলে যারা নতুন আছো, ভিডিও দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।